রাজন্য আমলের উদয়পুরে প্রণজিৎ করেছে ব্যাপক উন্নয়ন। এই উন্নয়নের ধারা অব্যাহত রয়েছে বর্তমান মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহার আমলে। মন্দির নগরী উদয়পুরের সর্বাঙ্গীন উন্নয়নের জন্য উদয়পুরে দু হাজার আঠারো সাল থেকে দু হাজার পঁচিশ সাল পর্যন্ত কখনো কৃষিমন্ত্রী আবার কখনো অর্থমন্ত্রী হিসাবে ব্যাপক উন্নয়নের পুষ্পবৃষ্টি গোটা বিধানসভা কেন্দ্র জুড়ে যেভাবে তিনি চালিয়েছেন তার জন্য উপকৃত হয়েছে জনসাধারণ। উদয়পুর পৌর পরিষদের পনেরো ও ষোলো নং ওয়ার্ডে রাস্তাঘাট থেকে শুরু করে পানীয় জল, উজ্জ্বলা যোজনা, বিভিন্ন ভাতার প্রকল্প, স্কুল ও অঙ্গনওয়াড়ি কেন্দ্র সমস্ত কিছু ব্যাপকভাবে উন্নয়ন করে চলেছে বর্তমান অর্থমন্ত্রী। এই সকল উন্নয়ন একমাত্র সম্ভব হয়েছে রাজ্যের মুখ্যমন্ত্রীর কল্যাণে। এই ধরনের উন্নয়নকে স্বাগত জানিয়ে সোমবার বিকেল পাঁচটায় উদয়পুর রাজারবাগ রামঠাকুর আশ্রমের ময়দান থেকে এক ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানিয়ে এক বর্ণাঢ্য র্যালি বের হয় রাজারবাগ এলাকায়। র্যালিতে অংশ নেন উদয়পুর পৌর পরিষদের ভাইস চেয়ারম্যান প্রদীপ দেবনাথ। এলাকার সাধারণ মানুষ থেকে শুরু করে স্থানীয় বিজেপি নেতা রতন ঘোষ সহ এলাকার স্থানীয় বিজেপি নেতৃত্বরা। এদিন মহিলা মোর্চার কর্মীরা হাতে মুখ্যমন্ত্রী ও রাজ্যের অর্থমন্ত্রীর প্লেকার্ড হাতে নিয়ে রাজারবাগ এলাকায় বিভিন্ন পথ পরিক্রমা করে। এই দিনের র্যালিতে যুব মোর্চার কর্মী থেকে শুরু করে মহিলা মোর্চা সহ অন্যান্য বিজেপি শাখা সংগঠনের কর্মীরাও ব্যাপক সংখ্যায় অংশ নেন। উদয়পুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Tv hundred Bangla.
আজকে আমরা পনেরো নম্বর এবং ষোলো নম্বর ওয়ার্ড থেকে ত্রিপুরা রাজ্যের সার্বিক সব দিকে উন্নতি চলছে, তো তার মধ্যে ব্যতিক্রমী নাই, আমরা উদয়পুরও এগিয়ে চলছে। তো আমাদের পনেরো নম্বরও ডেভেলপের দিকে এগিয়ে যাচ্ছে, পনেরো ষোলো। তাই আমরা একটা ধন্যবাদ র্যালি বের করতে শুরু করেছি। আমি প্রথমত ডক্টর মানিক সাহাকে ধন্যবাদ জানাই, পরে প্রণজিৎ সিংহ রায়, অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায়কে ধন্যবাদ জানাই। নমস্কার।
নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়। আজকে আমরা রাজারবাগে পনেরো এবং ষোলো নম্বর ওয়ার্ডের উদ্যোগে যে সবাই আমরা আজকে মিলিত হয়ে হয়েছি, মিলিত হওয়ার মূল উদ্দেশ্য হচ্ছে আমরা সবাই জানি সারা রাজ্যের পাশাপাশি আমাদের উদয়পুরে আমাদের বিভিন্ন উন্নয়নমূলক কাজকর্ম চলছে, প্রত্যেকটি এলাকায় উন্নয়ন চলছে। তো এই উন্নয়ন চলছে, এই জন্য আমরা রাজারবাগ পনেরো এবং ষোলো নম্বর ওয়ার্ডের পক্ষ থেকে, আমরা এলাকাবাসীর পক্ষ থেকে আমরা সবাই দেখতে পাচ্ছেন আপনারা আমাদের মা বোনেরা এবং যুবক ভাইয়েরা এবং এলাকার সকল ভারতীয় জনতা পার্টির কার্যকর্তারা সমবেত হয়েছে। আমরা সমবেত হয়েছি রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর মানিক শাহ মহোদয়কে ধন্যবাদ জানানোর জন্য এবং ধন্যবাদ জানানোর জন্য এসেছি আমাদের রাজ্যের মাননীয় অর্থমন্ত্রী তথা উদয়পুরের গর্ব, আমাদের একত্রিশ রাধাকিশোরপুর বিধানসভা কেন্দ্রের জনপ্রিয় বিধায়ক শ্রী প্রণজিৎ সিংহ রায় মহোদয় এবং বিজেপি সরকারকে, রাজ্যের বিজেপি সরকারকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে আজকের এই বর্ণাঢ্য র্যালি। তো আজকে আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের রাজারবাগ এলাকার কাউন্সিলর তথা উদয়পুর পুর পরিষদের সম্মানীয় ভাইস চেয়ারম্যান শ্রী প্রদীপ দেবনাথ মহোদয় উপস্থিত আছেন, আমাদের রাজারবাগ এই এলাকার বুথ প্রেসিডেন্ট উনচল্লিশ নম্বর বুথ প্রেসিডেন্ট শ্রী রতন দেবনাথ মহোদয় এবং রাজারবাগের গুরুত্বপূর্ণ নেতৃত্ব শ্রী তন্ময়নন্দ ব্রহ্মচারী মহোদয় সহ এলাকার মহিলা মোর্চার কার্যকর্তারা, যুব মোর্চা থেকে শুরু করে ভারতীয় জনতা পার্টির সকল কার্যকর্তা এবং এলাকাবাসীরা সকলে মিলে আমরা আজকে সমবেত হয়েছি। রাজ্য সরকারকে ধন্যবাদ জানিয়ে আজকের এই বর্ণাঢ্য র্যালি শুরু করতে যাচ্ছি।